কোথায় যুদ্ধ হবে, কে কাকে হামলা করবে, কোন দেশে গণতন্ত্র পাঠাতে হবে, সব ঠিক করে দেয় যে দেশ, সেই যুক্তরাষ্ট্রই আজ নিজের নাগরিকদের বাঁচাতে ব্যর্থ। সেটাও আবার হঠাৎ কোনো যুদ্ধ নয়, একটি বন্যা, একটুখানি নদীর উথাল পাথাল ঢেউ। প্রযুক্তির দম্ভ, ডলারের জোর আর উপগ্রহে বসে দুনিয়া নিয়ন্ত্রণ করার যে গল্প, তা যেন গুয়াদালুপে নদীর পানিতে ভেসে গেল। এই ভয়াবহ দুর্যোগে কেবল একশোরও বেশি মানুষের প্রাণই নেয়নি, ধসিয়ে দিয়েছে আমেরিকার অহংকার আর নিরাপত্তার মুখোশ। চারিদিকে শুধু আহাজারি আর কাদামাটির গন্ধ। যুক্তরাষ্ট্রের টেক্সাস যেন এক মৃত্যুপুরী। হঠাৎ নেমে আসা ভয়াবহ আকস্মিক বন্যায় এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন একশো চার জন, নিখোঁজ আরও অনেকে। গত চার জুলাই যখন গোটা দেশ উদযাপন করছিল স্বাধীনতা দিবস, তখনই টেক্সাসের দক্ষিণাঞ্চলে গুয়াদালুপে নদীর তীরে নেমে আসে ভয়াল হড়পা বান। মাত্র কয়েক ঘন্টার মধ্যে সবকিছু তছনছ। নদীর পানি এক লাফে বেড়ে যায় ছাব্বিশ ফুট। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কের কাউন্টি। এখানেই প্রতি বছর বসে গ্রীষ্মকালীন সামার ক্যাম্প, যার ঐতিহ্য শুরু হয় উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে। মেয়েদের এই বিশেষ ক্যাম্পের আয়োজক ক্যাম্প মিস্টিক নামের একটি সংগঠন। তবে এবারের আয়োজন রূপ নেয় বিভীষিকায়। ভোর চারটার দিকে ক্যাম্পের দুই পাশের তাঁবুতে যখন ঘুমিয়েছিল শতাধিক শিশু ও কিশোরী, হঠাৎ করে গর্জে ওঠে নদী, ভেসে যায় সব। তাদের মধ্য থেকে উদ্ধার করা হয়েছে চুরাশি জনের মরদেহ, যাদের মধ্যে আটাশ জন কিশোরী ও তরুণী ক্যাম্পের অতিথি। নিখোঁজ রয়েছেন আরও দশ জন। প্রাপ্তবয়স্কদের মৃতের সংখ্যা ছাপ্পান্ন জন। অনেকের পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। যাদের হারিয়েছে পরিবার, তাদের বুক ফেটে যাচ্ছে কান্নায়। ক্যাম্পের সহ প্রতিষ্ঠাতা রিচার্ড ইস্টল্যান্ড, সত্তর বছর বয়সী এই মানুষটি নিজ হাতে মেয়েদের নিরাপদে নিতে গিয়েছিলেন, কিন্তু ফিরলেন না আর কখনো। বৃষ্টি থামছে না, নদীর স্রোত থামছে না, মাটি কর্দমাক্ত, ফলে উদ্ধার কাজ চলছে ধীর গতিতে। এরই মধ্যে আবহাওয়াবিদরা সতর্ক করেছেন, সামনে আরও ভয়াবহ পরিস্থিতি আসতে পারে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী শুক্রবার টেক্সাস সফরের ঘোষণা দিয়েছেন। তবে প্রশ্ন উঠেছে, আবহাওয়া সতর্কবার্তা ব্যবস্থার বাজেট কমানোর ফলে এই বিপর্যয়ে কেউ আগাম বার্তা পায়নি কেন? একটি আনন্দঘন দিন এখন কেবলই চোখের জলে ভেসে যাচ্ছে। এই ভয়াবহ বন্যার পানি কেড়ে নিয়েছে অসংখ্য প্রাণ, ছিন্ন ভিন্ন করে দিয়েছে পরিবার। আজকের এই ট্র্যাজেডি প্রমাণ করল, মানব সভ্যতা যতই উন্নত হোক না কেন, প্রকৃতির সামনে সে এখনও শিশু। Masud Hasan, Bangla T V.